এই যে শাহপরান থেকে আবার মার খাইছে, এই যে।
কি বাবা
এই শাহপরানকে দিলাম, শাহপরান এইভাবে অত্যাচার করে এ আমাকে মাইরে টাইরা আমাকে।
থেকে আমরা আইছি সাবারন থেকে, কথা কও।
বাবা, উল্টা পাল্টা কথা কথা মিডিয়াতে কিন্তু বাজে ভাবে ছাড়বো, দরকার নাই। যে কথা কইতে পারে আমরা কথা কই। হ্যাঁ, এই যে হামলার শিকার হয়েছে দেখেন,
এই হামলার শিকার হয়েছে ছাত্ররা, নিমরণ পাইলে মারছে।
নির্মম ভাবে এই যে ছিন্নমূল মানুষটা, এর থাকার জায়গা নাই, এর ঘর নাই, বাড়ি নাই,
আমগো থাকার জায়গা কই কোন তেলে?
পাগলের বাড়ি নাই, কোন নাই।
এর একে আগে পুনর্বাসনের ব্যবস্থা করেন, তারপরে তাকে ধর্ম দেন। আগে তার পেটের ক্ষুধার নিবারণের ব্যবস্থা করেন, তার বাসস্থানের ব্যবস্থা করেন, তারপরে তাকে ইয়া করেন। আপনি এই লোকটাকে নির্মম ভাবে যে অত্যাচার করলেন, ধর্মের কোন জায়গাতে আছে?
এই যে প্রতিবন্ধী এই একটা লোক
এই দেখেন হাতিরে কি করছে, হাতিরে কি করছে দেখেন,
এই যে লোকগুলাকে নির্মম ভাবে অত্যাচার করলেন, ধর্মের কোথায় আছে?
সিলেটে শাহজালালে
দেখেন
এই যে
মরে গেছে গা বাবা,
মারে কি করছে,
কত মানুষকে মেরে ফেলছে, ধর্মের কোথায় আছে? আল্লাহ রাসূল মক্কা বিজয়ের পরে কি করছে?
মারতেছে আর কইতেছে, বা মারতেছে আর কইতেছে, কয় কোন মাদার আর কোনোদিন যাইবি নি মোল্লারা।
হয় নাই, হয় নাই।
নামাজ বাদ দিয়া যাই, নামাজ বাদ দিয়া আরা কি করতেছে? পাগল করতে ডিস্টার্ব করতেছে, অত্যাচার করতেছে। এটা কেমন কেমন হইলো কোন? আমারও নিয়েও মারছে, তাহলে কেমন হইলো কোন? এমন কোন পাগল, হাজার হাজার পাগল মাইরা সিলেটে ওই তো দিয়েছে মাটিতে শাহজালালের। আরো নাইলে সাবরণে তিনজন পাগল মাইরা লাইছে, ডাইরেক্ট পাড়াইয়া, ডাইরেক্ট চাপাটি দিয়ে কোবাইছে পাগল।
একবেলা খাওয়ায়।
গোলাপ সাহ থেকে আমার উড়াই নিয়ে যায় ছাত্ররা আমার নির্যাতন করছে। এই যে মাঞ্জা মঞ্জা আমার ভাড়া লাইছে, এমন নাই গোলাপ সাহ থেকে, এই গোলাপ সাহ থেকে, এই গোলাপ সাহ থেকে, এই যে মাথা ভাড়া দেখেন, এটা গোলাপ সাহ থেকে, এই গোলাপ সাহ থেকে আমারে মারছে, আমারে পাগল নিয়ে যে অত্যাচার করছে।
দেখেন, এগুলা কি ধর্মের কাজ? ধর্ম কি এই শিক্ষা দেয়?
ওই বিএমপি ক্লাবে নিয়ে যা মারছে, বাবাজার যে ক্লাব আছে ক্লাবে নিয়ে আমারে মারছে।
এক মুসলমান আর শিক্ষা দেয়?
আমার লগে আরো 15টা পাগল।
দিন শেষে আপনি তো বাঙালি।
360 জন সাথে খাইছি আমি, শাহজালাল থেকে আসছি সাবারানতে।